কোন পদ্ধতিতে নির্বাচন হবে, আগামী নির্বাচন যখন আদৌ হবে কিনা সেরকম সংশয়ের কথাও অনেকে বলছেন, তখন কোন পদ্ধতিতে নির্বাচন হবে এই বিতর্ক উঠে আসছে। কখনো কখনো এই অভিযোগও শোনা যাচ্ছে যে পিআর পদ্ধতিতে যারা নির্বাচন চাইছে তারা মূলত আওয়ামী লীগকে পুনর্বাসনের একটা ব্যবস্থা করছে। পিআর পদ্ধতিতে নির্বাচন করলে সারা দেশে আওয়ামী লীগ প্রচুর ভোট পাবে এবং সেই ভোট অন্য অনেক দলের চাইতে বেশি হবে, সেটা প্রধান যে দল, এই মুহূর্তে প্রধান যে দল বিএনপির জন্য হুমকি হতে পারে, এমন আলোচনাও চলছে। এমন আলোচনা যখন চলছে তখন বিএনপির তরফ থেকে অভিযোগ করা হলো যারা শেখ হাসিনাকে নানাভাবে বাতাস করেছেন, যারা শেখ হাসিনাকে নানাভাবে সেবা শুশ্রূষা করেছেন, শেখ শেখ হাসিনার যত্ন নিয়েছেন, শেখ হাসিনার পক্ষে অবস্থান নিয়েছেন, তারা নাকি পিআর পদ্ধতিতে নির্বাচন চাইছে, অর্থাৎ সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চাইছে। আদতে কি বলতে চাইলেন তিনি? কোন পদ্ধতিতে নির্বাচন আদৌ হবে? বিএনপি কি শেষ পর্যন্ত সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যাপারটা মেনে নিতে বাধ্য হবে? সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বিএনপি নেতার কথা। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ গণমাধ্যম যেটা শিরোনাম করেছে, শিরোনামটা দেখে নিতে পারেন। তিনি বলেছেন, যারা হাসিনাকে হাত পাখা দিয়ে বাতাস করেছে তারাও পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। অর্থাৎ তিনি ইসলামী আন্দোলনের দিকে আঙুল তুলেছেন। ইসলামী আন্দোলন শেখ হাসিনা সরকারের কাছের হিসেবে বর্ণনা করেছেন। শেখ হাসিনা সরকারের সময় বিভিন্নভাবে সুযোগ সুবিধা নিয়েছেন এমন কথা বলেছেন। কদিন আগেই খালেদ মহিউদ্দিনের ঠিকানায় ইসলামী আন্দোলনের নায়েবে আমির, সিনিয়র নায়েবে আমির ফয়জুল করিম তিনি উপস্থিত হয়েছিলেন। সেখানেও তাকে এই প্রশ্ন করা হয়েছিল যে শেখ হাসিনার সময় সরকারের কাছাকাছি সুবিধাভোগী আপনাদেরকে বলা হয়, আপনার কি মন্তব্য? তিনি বলেছেন যে শেখ হাসিনার সময় আমিই সবচেয়ে বেশি সমালোচনা করেছি। আবার তাকে এটাও বলতে শোনা গেছে, তারা যদি ক্ষমতায় আসেন তাহলে এই দেশকে আফগানিস্তান বানিয়ে ছাড়বেন, অর্থাৎ আফগানিস্তান তাদের কাছে আদর্শ, আফগানিস্তানের মতো করে রাষ্ট্র শাসন করবেন তারা। সেই হাত পাখার ব্যাপারেই একটা খোঁচা দিলেন সালাউদ্দিন আহমেদ। এই খোঁচাটা চলছে এবং এই খোঁচা যখন চলছে তখন বিএনপির দিকে অন্য দিক থেকে অভিযোগ আসছে যে বিএনপি কোন ভয়ে পিআর পদ্ধতি নির্বাচনে আসতে চায় না। আবার এই যুক্তিও দেওয়া হচ্ছে, বিএনপি একত্রিশ দফার মধ্যে বলেছে যে জাতীয় সরকার গঠন করবে নির্বাচনের পরে, তাহলে জাতীয় সরকার গঠনের একটা প্রক্রিয়াই তো হতে পারে পিআর পদ্ধতিতে, যেখানে সব দল একটা দুইটা করে অন্তত আসন পাবে, সবাই মিলে সংসদে বসবে, সবাই মিলে একটা সরকার পরিচালিত হবে, সংসদ পরিচালিত হবে, সেই তত্ত্বও দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু বিএনপি কোনোভাবেই যে পিআর পদ্ধতির নির্বাচনে যাবে না সেটাই আপাতত মনে হচ্ছে। কিন্তু সরকারের সরকারের সঙ্গে লন্ডন বৈঠকের পরে বিএনপিকে এক ধরনের স্যাটিসফ্যাকশনে ভুগতে আমরা দেখেছি।
সরকারের প্রশংসা করতে শুরু করতে দেখেছি। কিন্তু ইসলামী আন্দোলনের সমাবেশে যখন বিএনপি বিরোধী একটা জোটের মোটামুটি আত্মপ্রকাশ আমরা দেখলাম, যেখানে জামাতেরও উপস্থিতি রয়েছে, তখন বোধহয় এক ধরনের চাপের কৌশল নিয়েছে সরকার। তেমনটাও অনেকে বলছেন যে বিএনপিকে চাপে ফেলার জন্য এই ধরনের জোটের চেষ্টা করা হচ্ছে, যেখানে এনসিপি, জামাত ইসলাম সবাই ইসলামিক দলগুলোকে নিয়ে একটা জোট করার চেষ্টা করছে যেন বিএনপি একা হয়ে পড়ে। বিএনপিকে একা করে ফেলার ব্যাপার যখন চলছে তখন আমরা এনসিপির তরফ থেকে যে অভিযোগটা শুনছি, এনসিপি নেতা আবার অভিযোগ করেছেন যেটা, সেটা হচ্ছে যে সেই হেডিংটাও আপনারা দেখে নিতে পারেন। বলা হচ্ছে যে যারা জুলাইয়ের কথা সংবিধানে রাখতে চায় না তারা মুজিববাদের নতুন পাহারাদার। অর্থাৎ বিএনপিকে শেখ হাসিনা এবং মুজিববাদের নতুন পাহারাদার হিসেবে অভিযোগ করছেন এনসিপি নেতারা। মানে জুলাইয়ের যে সনদ ঘোষণা সেটা একটা রাজনৈতিক সনদ হিসেবে দেখতে চায় বিএনপি, এটা সংবিধানের মধ্যে ঢোকানোর কোনো প্রয়োজন নেই। এই তত্ত্ব যখন বিএনপি বলেছে, বিএনপি সেরকম লিখিতভাবেও দিয়েছে, তখন সেটাকেই মুজিববাদের পাহারাদার হিসেবে এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে। মুজিববাদের পাহারাদার যখন এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে, মুজিববাদকে ফেলে দেয়া, ছুঁড়ে ফেলা, এই সংবিধান থাকবে না, এই সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, এই কথা যখন বলছে তখন কিন্তু রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল বলছেন বাংলাদেশের সংবিধান, বাহাত্তর সালের সংবিধান পৃথিবীর অন্যতম সেরা সংবিধান। এনসিপি কি এবার অ্যাটর্নি জেনারেলকে সরিয়ে দেওয়ার আন্দোলন শুরু করবে? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে।